আসসালামু আলাইকুম। মানবতার সাথে তারুণ্যের পথ চলা, এই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের মানবতা সেবায় কাজ করে যাচ্ছি। আমরা চাই এই সমাজকে একটা সুন্দর সমাজ উপহার দেওয়ার জন্য। আমাদের প্রিয় ভাই আমিনুল ইসলাম আজকে মানবতার সেবায় নিজেকে উৎসর্গ নিবেদিত প্রাণ আর কি। বরাবরই ভাই মানবতা সেবায় কাজ করে থাকে, আমাদের সাথে কাজ করে, আলোর পথে ফাউন্ডেশনের সাথে কাজ করে। আমরা আসলে আমরা যারা ইয়াং আসি, এই আমাদের ইয়াং জেনারেশন যারা বিশেষ করে মানবতার সেবায় কাজ করে, তাদের প্রত্যেকের চাওয়া একটাই, সেটা হচ্ছে এই সমাজকে পরিবর্তন করা এবং কি এই সমাজের যারা অসুস্থ দুস্থ মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো। আমরা চাই এই সমাজটা যেন সুন্দর হয় এবং কি এই সমাজের মানুষগুলো যাতে সুন্দর হয়। আর যখন একটা অসুস্থ মানুষ যখন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, তখন আমরা যারা মানবপ্রেমী আছি তাদেরকে তাদের বিশেষ করে অত্যন্ত ভালো লাগে।
বাবা,
এই ভালো লাগাটা আসলে যে মানবপ্রেমী, মানবসেবী আদারওয়াইজ অন্য কেউ উপলব্ধি করতে পারবে না।
এই যে ব্লাডটা বানাইছে, ব্লাড নেওয়া হয়েছে, বানাইতেছে।
কি কন ভাই?
জি।
অবশ্যই আমরা যারা মানবতা সেবায় কাজ করি, এই ভালো লাগাটা শুধু তারাই উপলব্ধি করতে পারবে।
আ- আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন একজন মানুষ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে তখন অত্যন্ত ভালো লাগে।
ও
আমরা চাই এই সমাজ পরিবর্তন হোক এবং কি এই সমাজের মানুষগুলা সুস্থ সুন্দর জীবনযাপন করুক।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
আমিনুল ভাইয়ের জন্য দোয়া চাই, আমিনুল ভাই যেন ভবিষ্যতেও সুস্থ সুন্দর থেকে আমাদের মাঝে আমাদের এই সমাজকে পরিবর্তন করার জন্য নিজেকে উৎসর্গ করতে পারে। আমাদের এটাই প্রত্যাশা থাকে, আমরা প্রত্যেক ইয়াং জেনারেশন, প্রত্যেকটা মানুষ যাতে এই সমাজের মধ্যে কিছু না কিছু একটু হলেও ভূমিকা রাখতে পারে, যাতে এই সমাজটা পরিবর্তন করার জন্য। আর যখনই আমাদের এই ছোট্ট চেষ্টাটা কাজে আসবে তখন আমাদের কাছে অত্যন্ত ভালো লাগবে এবং কি এটা আমাদের কাছে বড় পাওয়া। আসলে মানবপ্রেমী হিসাবে, মানবসেবী হিসাবে আমরা যারা আসলে মানবতা সেবায় কাজ করি, আমিনুল ভাইয়ের জন্য আবারও দোয়া চাচ্ছি, ভাই যেন সুস্থতার সঙ্গে আমাদের সাথে কাজ করতে পারে, একত্রে আমরা যাতে কাজ করতে পারি, এই সমাজকে, এই সমাজটা যাতে পরিবর্তন করি। আমি আমিনুল ভাইয়ের মতোই গলার সাথে সুর মিলিয়ে আমি বলবো যাতে আমরা যারা ইয়াং আসি, আমাদের ভাই ব্রাদার যারা আশেপাশে আসে আছে, তারা প্রত্যেকেই আসুন মানবতার সেবায় কাজ করি, মানুষের পাশে দাঁড়াই। আমরা একদিন হয়তোবা এই দুনিয়াতে থাকবো না। আমাদের এই যে যে কাজগুলা, এটা আমাদের সমাজের কাছে এবং কি মানুষের কাছে, আমাদের প্রত্যেকটা মানুষের কাছে, আশেপাশে সকলের কাছে এটাই থাকবে। আমাদের এই কাজটা যেন আল্লাহ তাআলাকে খুশি করার জন্য হয়, আমাদের এটাই চাওয়া। আমরা অন্য কিছু চাই না, যাতে আমাদের এই ছোট্ট একটা কাজ যদি একজন মানুষের উপকারে আসে তখন আসলে আমাদের কাছে ভালো লাগা আর কিছু হতে পারে না। আমি আমিনুল ভাইয়ের কাছে এর অনুভূতি জানতে চাবো ভাই।
জি ইনশাল্লাহ আছি আলহামদুলিল্লাহ। আমরা সবাই।